নাটোর সদর উপজেলার সাত নং হালসা ইউনিয়নের হালসা গ্রামে চাষ হচ্ছে জনপ্রিয় ফল ড্রাগন। চার বিঘা জমিতে চাষ করা হয়েছে ড্রাগন। ড্রাগন বাগানের মালিককে না পেয়ে আমরা কথা বলি ড্রাগন বাগান পরিচর্যা করা হজরত আলীর সঙ্গে। হজরত আলী সহ আরও পাঁচজন এই ড্রাগন বাগান পরিচর্যার সাথে যুক্ত আছেন। সুপ্রিয় দর্শক, চলুন শুনে আসি ড্রাগন চাষ পদ্ধতি সম্পর্কে হজরত আলী মুখে। কতদিন আগে বাগানটা করা?
বাগানে চার থেকে পাঁচ বছর হয়েছে বয়স।
বাগানের বয়স চার বছরে। এটা বাগানটা পরিপূর্ণ হতে কতদিন সময় লাগে? মানে গাছ লাগানোর থেকে শুরু করে এই ওঠা পর্যন্ত, জাংলা ওঠা পর্যন্ত কতদিন সময় লাগে?
ধরেন এই বছরে লাগালে পরে যে বছর লাগাবে এক বছর লাগে।
এক বছর লাগে। আর ফল কত কখন পাওয়া যাবে?
ফল এই তো এই গরমের সময়, গরমে ছয় মাস ফল পাওয়া যাবে, আর শীতে ছয় মাসে ফল আসবে না।
ফল আসার এখন সময় হয়েছে, মানে
এখন ফল আসার সময় হয়েছে, এখন ফল আসবে। এখন এখন প্রচুর পরিমাণে আল্লাহর রহমত ফল আসবে বাগানে।
বাগানের দেখাশোনার দায়িত্ব আপনি আছেন নিজ একাই?
বাগানে? হ্যাঁ, আমি আছি এখানে বাগানে। এখানে না, আমরা আরো আরো লোক আছে আমাদের, পাঁচ ছয় ছয় সাতজন আছি আমরা এখানে বাগানে।
দেখাশোনা কেমন ভাবে করতে হয়?
ওই সবসময় দেখতেছি, দেখাশোনা করতে লাগে, কোনটা কি লাগবে, সার লাগবে, ওষুধ লাগবে, তারপরে ফুল আসলে ফুল ঠেকাতে হবে, বাগানে মাল পাকলে মাল কাটতে হবে, মাল আবার সাপ্লাই দিতে হবে।
মালটা বিক্রি করেন কোথায়?
বিক্রি করা হয় আহমদপুরে, বনপাড়া।
কোনো পাইকাররা এখানে আসে না?
পাইকারের বাড়িতে আসে, এখানে তো এসে লিয়ে যায়, ভিয়ে থেকে লিয়ে যায় বলে লিয়ে যায় আসে। তারপর আমরা ওই বাগানও দিয়ে বাইয়া দিয়ে আসি, আড়তে দিয়ে আসি, বনপাড়া, আহমদপুর।
পাইকারদের চেয়ে মানে বাজারে বিক্রি মনে হয় লাভজনক বেশি নাকি?
বাজারে ওখানে ধরেন পাইকারি দিয়ে আসতে হয়, আড়তে নিয়ে যায়।
ওখানে বাজারে তো খরচটা বেশি পড়ে।
এখানে গাড়ি ভাড়া লাগে, গাড়ি এখান থেকে নিলে গাড়ি ভাড়া লাগে না, আর যে এখান থেকে এসে নিয়ে যাচ্ছে এটার গাড়ি ভাড়া লাগতেছে না, আর আমাদের নিয়ে গেলে গাড়ি ভাড়া লাগে ওখানে।
তো এই ড্রাগন চাষে খরচটা কেমন, খরচের পরিমাণটা কেমন? এই
খরচ খরচ প্রচুর পরিমাণ খরচ। এক বিঘা জমি ধরেন বাগান খাড়া করতে কম করে ছয় সাত লাখ টাকা লাগে।
এক বিঘাতে ছয় থেকে সাত লক্ষ টাকা।
হ্যাঁ, একবার চারা মারা দিয়ে, একবারে খুঁটি মুটি দিয়ে সব কামলা টামলা দিয়ে ছয় সাত লাখ টাকা লাগে।
এক বিঘা জমিতে কত টাকার ফলন পাওয়া যেতে পারে?
এক ধরেন কেবল নতুন বাগান করা হয়েছে তো বাগানে এত সঠিক এখন এটা হিসাব হয় নাই, কেবল শুরু হয়েছে বাগান, তো ধরেন মাল আসা এখনো, তাও ইনশাল্লাহ আল্লাহ রহমত বাগানে ধরেন আট দশ লাখ টাকা, আমাদের বাগানে চোদ্দ চোদ্দ লাখ টাকা মতো সিজনে লাভ আসে আমাদের বেচা কিনা নামে।